নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘরে আজকে আমি ভিডিও নিয়ে এসেছি, রান্নার ভিডিও। রান্নাঘরে চ্যানেল খুলবো, রান্নার ভিডিও দেব না, সেটা কখনো হয়? তাই প্রথমে রান্নার ভিডিওতে আমি শাকটা নিয়ে এলাম। বাঙালির প্রথম পাতে শাক যেটা দেওয়া হয় সেটাই তোমাদের মধ্যে নিয়ে এলাম। শাকটাকে আমরা বাঙালিরা প্রথম পাতে শুভ মনে করি, তাই শুভ জিনিসটাই আমার রান্নাঘরে বড় ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তো এটা কম বেশি সবাই জানো এটা কী শাক, এটা হচ্ছে piring shaak। আজকে আমি তোমাদের কাছে piring শাকের একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। শুধু ভিডিওটা তো দেখলে হবে না, আমার ইউটিউব বন্ধুদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও, যাতে আমি আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের মধ্যে তুলে ধরতে পারি। তো দেখো, শাকগুলো আমি বেছে নিয়েছি। piring shaak যেহেতু একটু তেতো হয়, তাই শাকের মধ্যে একটু শিম আর বেগুন দেওয়ার চেষ্টা করবে। আমি এখানে শিম আর বেগুন দিয়েছি। শাকটা ভালো করে কেটে বাছা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শিম আর বেগুন দিয়ে ভালো করে জল দিয়ে শাকটা ধুয়ে নেব। যেহেতু এটা মাঠের ধারে শাক বালি কিরকির করবে, তাই ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। শিম, বেগুন আর শাকটা আমার প্রায় কাটা হয়ে গেছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো একটু তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হবে, আমি কিন্তু বেশি কিছু উপকরণ দেব না। এখানে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটা দেওয়ার পরে কিছু রসুন আমি থেঁতো করে এর মধ্যে দিয়ে দেব, আর দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। এবারে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে আমি শিম, বেগুন আর শাকটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এবার একটু নাড়াচাড়া করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমরা piring shaak কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, এবারে আমি এখানে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে দেবো মানে স্বাদ মতো নুন দেবো, আর একটু চিনি দেবো। চিনিটা দিলে মানে রান্নার ব্যালেন্সটা আসে, মানে রান্নাটা খুব সুন্দর হয়। শাকে একটু চিনি দেবে, দেখবে খেতে খুব সুন্দর লাগে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে শাকের মধ্যে দেখো নুন দিয়েছি যেহেতু, সেহেতু শাকে জল দিয়ে দিয়েছে, এক্সট্রা আমাকে আর জল অ্যাড করতে হয়নি। এবার আমি ওটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে দেখো কিছুক্ষণ পর আমি খুলে নিলাম। প্রায় 80% মতো আমার সেদ্ধ হয়ে গেছে শাক, শিম, বেগুনগুলো। এবার আমি মানে শেষ পর্যায়ে চলে এলাম। শাকটা আমার পুরো রেডি, জলটা পুরো টেনে নিয়েছে। জলটা টেনে নেওয়ার পরে এবার শাকটা আমি আমার ছোট্ট ইউটিউব বন্ধুদের কাছে ছোট্ট করে পরিবেশন করব। তো এই ছিল আজকে আমার piring শাকের রেসিপি। কেমন লাগলো আবারও বলছি, কমেন্ট করতে একদম ভুলো না। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Thanks for watching. চলো বাই, টাটা বন্ধুদের।